আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor TAF forty five, Tafe forty five এই ট্রাক্টরটির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে মহাজন পক্ষ, মালিক পক্ষ শফিউল্লাহ ভাই, ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে গাড়িতে কোথাও কোনো কাজ নেই, নতুন ইঞ্জিনের কাজ করা, গাড়ির যে গিয়ারবক্স গিয়ারবক্স এখনও আনটাচ, সেই সাথে গাড়ির যে ওভারঅল কন্ডিশন, বনাট মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন মোটামুটি টিপটপ ফ্রেশ একটি গাড়ি দেখতেই পাচ্ছেন। তারপরেও লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, সেটা আপনাদের দায়িত্ব। অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে যাচাই বাছাই করেই তারপরেই তো গাড়ি কিনবেন। অবশ্যই কাগজপত্র আশা করি কোথাও কোনো সমস্যা নেই, তারপরেও অবশ্যই লোকেশনে আসতে হবে। গাড়ির লোকেশন কুমিল্লা, কুমিল্লার আশেপাশে, কুমিল্লার বলবো যে আশেপাশে এই গাড়িটার জনপ্রিয়তা অনেক বেশি। আপনারা সকলেই জানেন যে কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা রয়েছে, একদম চট্টগ্রাম ডিভিশন থেকে সিলেট ডিভিশন, এদিকে ঢাকা ডিভিশনের যেই বলবো গাজীপুর, নরসিংদী, নানা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকেও কিন্তু আসলে এই গাড়িটার চাহিদা কিন্তু অনেক বেশি। এছাড়াও আপনারা যারা আসলে বরিশালের যে ভোলা, এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়ে কথাবার্তা আপনারা অবশ্যই নিজে থেকে বলবেন, তারপরেও চার লাখ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। তো এই বিষয়ে কিন্তু আপনারা চাইলে দরদামের বিষয়ে কিছুটা মোলামুলি দরদাম আলাপ আলোচনা করতে পারেন। চার লাখ বিশ এটা হচ্ছে চাওয়া দাম, আপনারা কথাবার্তা বলবেন। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, ইঞ্জিন নতুন কাজ করা, গিয়ার বক্স আনটাচ, বাদবাকিটা অবশ্যই কথাবার্তা বলে লোকেশনে এসে যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। তো এই পর্যন্তই আমার মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।